এই দেখো বিল ঘন্টা, ঘন্টা, বাহ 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 বাহ। এই দেখো রোজ রোজ রোজ। চলো খোলো।
বাবা
আজকে দেখো দুপুরে খাওয়া হয়েছে জিরা রাইস, ভেজ মাঞ্চুরিয়ান, এখন খাওয়া হবে কি এনেছে দেখা হয় মান্দি। কি বলছে মান্দি? খোলো তাড়াতাড়ি খোলো। হুম, কাটো কাটো, আগে সব বের করে নাও। দেখো কত কি দিয়েছে, বাহ কত বড় বক্স।
ওই ফেটে গেছে,
হয় হয়, নাও নাও নাও,
এই একবারে ফেটের কিছু নেই, কি করে ফেটে গেছে কি জানে।
গরমে গরমে গরমে
চাপে ধাক্কা লেগে, না না কোনো কিছু চাপে চাপে ফেটে গেছে।
গরমে না, এটা কোনো কিছু ধাক্কা কি কিসে
পারছি না।
বাহ
নষ্ট,
এতে কোনো তেল
দেখো
কন্টেনারের কোনো
ঝাল মশলা কিছু থাকে না, এটা হচ্ছে মান্দি।
ঢালো আগে, এটা ঢেলে দাও আগে।
এতে কোনো গরমে গলে গেছে গো ওটা, দেখো না, বলছি তো গরমে।
গরমে চাপে ডিক্কিতে করে এনেছে ও স্কুটি।
এই এই যে গরমে না, এই যে দেখছো
তাহলে গরমে গলে গেছে।
ডিক্কিতে
ওটা ফেটে গেছে, কোনটা ফেটে
এবার তুলে দিচ্ছি।
ডিক্কিতে এনেছে, চেপে গেছে।
বেরিয়ে গেছে। না চলো। আহ কি সুন্দর গন্ধ, হেবি সুন্দর গন্ধ।
বৃষ্টি পড়ছে, কি করবে ওরা ভাই?
তো কি বিরিয়ানি? এটা তো মান্দি, এতে কোনো মশলা আছে?
সকালে জিরা রাইস, এখন মান্দি।
খালি কাজু পেঁয়াজ ভাজা।
হুম, হেবি সুন্দর। আর এতে কি আছে খোলো, এগুলো কি
বলো, বুঝতে পারবে কি আছে।
বাবা? এতে কি দিয়েছে গো? সালান দিয়েছে, সালান বার করো সালানটা। দেখো সালান দিয়েছে এতে। বাহ তন্দুরি, দু এই তন্দুরি ভাল লাগেনি আমার, সেই তন্দুরি না হলে। দেখো তন্দুরি।
খেয়ে তো দেখ, তারপরে
খাও, তারপর বুঝতে পারবে।
ও আচ্ছা, মান্দি, তন্দুরি, স্যালাড,
বলবি।
হুম,
চাটনি, এই একটা সালান।
আমার চোখ বুজে যাচ্ছে।
হুম,
আমার চোখ বুজে যাচ্ছে গো।
হ্যাঁ, আমি খাবো না কিছু, এই যে এসে ওই এগুলো খেয়েছি, আমার পেটটা একদম, আমি সেখান থেকেই বলে বলে আসছি, গন্ধ শুকেই চলে যাবো, আমি চলেই যেতাম।
ও খাবে না, শুধু গন্ধ শুকে চলে যাবে। শালা দারুণ খেতে।
আমার পেট ফুলছে ওপর দিয়ে।
এই তন্দুরি কিন্তু আলাদা, এটা কোন দোকানের? পুরো ঘরের মতো তন্দুরি বানিয়েছে, তাহলে কি?
নয় বেটা, এটা মান্দি,
মান্ডি মান্ডি শুনতে পাস না।
এটা বিরিয়ানি নয় এখন।
আর এই জিনিসটা কি চিকেনের?
ওটা মান্দির সঙ্গে দেয়, ওটা মান্দির চিকেন।
ও এটা মান্দির চিকেন। আচ্ছা এটা মান্দির চিকেন।
হ্যাঁ, আর ওই যে ওইটা দেখো, ওটা হচ্ছে নাড়ি কুলচে বলা হয়। ওটা নাড়ি কুলচে সালান, মানে মান্দির সঙ্গে দেয়।
হুম হুম
এর সঙ্গে তুমি পাউরুটি চুবিয়েও খেতে পারবে, বুঝলে?
বাহ, এটা সালান, এখানে স্যালাড দিয়েছে, চাটনি দিয়েছে।
আর ওই সালানটা দেখো, ওটা বিরিয়ানি ওরম দেয়,
হুম আজকে দারুণ। বাহ
সালান খাওনি রে।
দামটাও দারুণ।
বাবা, দামটা দারুণ। কত?
খেলে কি তাই দেখে যাচ্ছে, দেখো আগে দাঁড়াও কীভাবে দেখো।
হুম মা কি নেবে মা? তুমি কিচ্ছু খাবে না? একটু কিছু খাও। কি গো?
दीवानी, ये मतलब की मस्तानी, बिन मतलब रुख ना जोड़े, यहाँ नित नित नई कहानी।
ধুনো জ্বালুনি, ধুনো জ্বালুন।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ
ধুনো জ্বালুনি। হুম।
দশ মহাবিদ্যা ভো নমঃ। গন্ধপুষ্পদুষ্পদনৈবেদ্যং।